লাইভে তোমাদের জন্যই তো আসা, তোমরা যদি চলে যাও তাহলে লাইভে এসেই কি হবে বলো বন্ধুরা? আমার ইউটিউবের বন্ধুগুলো খুব ভালো, সবাই কত সাপোর্ট করে। বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। তোমরা কেউ কমেন্ট করছো না। কমেন্ট না করলে ভালো লাগে কি বলো? একা একা বসে থাকবো, একা একা বসে থাকতে ভালো লাগে না বন্ধুরা। তোমরা একটু কমেন্ট করলে, লাইক করলে সেটাই তো ভালো লাগে বন্ধুরা, বলো সেটা ভালো না? আমার বন্ধুগুলো সব চলে গেল যে। বন্ধুরা একটু কমেন্ট করো, চুপচাপ বসে আছি, একটু কমেন্ট করে দাও, একটু সাপোর্ট করো। হাই বন্ধুরা, কি করছো সবাই বলো? বন্ধুরা আমার কি করছো সবাই? আজকে লাইভে যদি শেষ পর্যন্ত থাকো, ভেজ দু, লোকেশন দাও দু। আজকে যদি শেষ পর্যন্ত লাইভে থাকো তাহলে একটা ভালো জিনিস দেখাবো তোমাদের কাছে, একটু শেষ পর্যন্ত থাকো।
আরও নতুন নতুন জিনিস আনবো তোমাদের মধ্যে। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও আর শেষ পর্যন্ত থেকো লাইভে। বন্ধুরা একটু লাইভটাকে লাইক করে দাও আর একটু কমেন্ট করো, যাতে তোমার কাছে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। আর যারা শেষ পর্যন্ত থাকবে তাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস আনবো তোমাদের মধ্যে। বন্ধুরা একটু লাইভটা থাকো আমার। বন্ধুরা শুধু চলেই যাচ্ছে, কেউ গল্প আর করছে না, সব বন্ধুরাই চলে যাচ্ছে, লাইকও করছে না, গল্পও করছে না, আর কমেন্টও করছে না যে তোমাদের মধ্যে গল্প করব একটু। একটু লাইভটাতে অন থাকো না, একটুকু দু মিনিট টাইম দাও। বন্ধুরা একটু কমেন্ট করো।